মিটার খুললা কারেন্টের লাইন ওটা আইনি তো আমরা কারেন্টের দরকার নাই।
বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই, বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ?
জগন্নাথপুর উপজেলায় ঘন্টার পর ঘন্টা থাকছে না কারেন্ট। এই সমস্যার কারণে বিপাকে পড়েছেন সাধারণ জনগণ। সবার একই আবদার, এই সমস্যার সমাধান কোথায়?
এই কারেন্টের দরকার নাই। কারেন্টে জ্বালায় ওনে আপনারা এটা কইতাম, আমরা তো গত কাইল রাতে ঘুমাইছি না, প্রায় 1 ঘন্টা বাদে বাদেও লইয়া যায়, 2 ঘন্টা 1.5 ঘন্টা রাখে, সারা রাত ঘুম নাই, ইজাত গরম পড়ছে। মানে এই গরমের মাঝে আমরা কেমনে কিতা করতাম? আপনারা কাছে অনুরোধ যে আপনারা কউক্কা বিদ্যুৎ অফিসের মালিকরে, সরকারে কউক্কা যে মিটার খুললা কারেন্টের লাইন ওটা আইনি তো আমরা কারেন্টের দরকার নাই, এই কারেন্টের দরকার নাই, আমরা খুব অশান্তিতে আছি।
আমরা জগন্নাথপুরবাসী কারেন্ট লাই খুব অসুবিধাত আছি। এই টমটম অটো চার্জার বাড়াইয়া দিন রাত 24 ঘন্টা তোমার কারেন্ট থাকে না। বিদ্যুৎ অফিসে তারা বিনিয়োগ করে বেশি তোমার অটো রিক্সা থাকি, এই টমটম থাকি, যার কারণে আমরা রাত হইলেও কারেন্ট নাই, দিন হইলেও কারেন্ট নাই। অতি সত্বর কর্তৃপক্ষের কাছে আমরা অনুরোধ জানালাম এই ব্যবসাগুলো বন্ধ করার লাগি।
আমি তো কালকে রাতে ঘুমাইতে পারছি না, আমার বাচ্চা কাচ্চা লইয়া তো ঘুমানি তো অসম্ভব। এরপরে আপনার বাচ্চা, বৃদ্ধ মানুষ প্রচুর কষ্ট হয়। ও বিদ্যুৎ নেয়, আবার 3 ঘন্টা 4 ঘন্টা দেয়, যে আবার সাথে সাথে বিদ্যুৎ আবার নেয় গিয়ে। আপনারা জানেন এই স্বাধীনতার আজকে 54 বছর, 54 বছরে কি একটা দেশের সরকারে বিদ্যুতের সমস্যা সমাধান করতে পারলো না? অতটা বছর ধরে লোকের আপনার যে সিঙ্গাপুর, মালয়েশিয়া, এরা কই পৌঁছেছে? আমরা দেশের দুর্নীতি এবং চুরির কারণে দেশও উন্নত হন না, আর বিদ্যুতের সমস্যাটাও সমাধান হন না। প্রচুর কষ্ট করলাম, ঘুম হয়েছে না, হয়তো মুখে মুখে ফুলে গেছে। কালকে তো প্রচুর ছাটাছাটি করছি বাচ্চাদের লইয়া। সকালেও দিনও থাকে না, রাত্রেও থাকে না। বিশেষ করে রাত্রে যদি বিদ্যুৎ থাকে না, তোমার ঘুমাইতে পারতো না। কর্তৃপক্ষের তো হইল গিয়া এই যথাযথ এই পদক্ষেপ নেওয়ার দরকার। আর জগন্নাথপুরের মানুষ সচেতন হওয়ার দরকার। জগন্নাথপুরের মানুষ আসলে ঘুমো রয়েছে, তারা সচেতন হওয়ার দরকার। সচেতন না হইলে সিলেট তো মনে হয় কারেন্ট নেয় দেয়, নেয় দেয়, আবার সাথে সাথে দিলায়, কিন্তু জগন্নাথপুর বেশি সমস্যা করে, 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা কারেন্ট রাখে, কারেন্ট ঠিক মতো দেয় না। আয় দেয় যদি আবার সাথে সাথে নেয় গিয়ে। বাচ্চা কাচ্চার লেখাপড়ার সমস্যা, ছোট ছোট বাচ্চাদের পড়তেও পারে না ল্যান্টন জ্বালাইতে। তো আমরা আগের জমানায় যেতাম কি, সোজা সুজি ল্যান্টন জ্বালাইলাম আর মোমবাতি জ্বালাইলাম আর পাখা লই দিলাম।
রিসেন্টলি আমরা দেখলাম যে বিগত লাস্ট উইক যে আমরা ইলেকট্রনিক কারেন্টের যে সমস্যাটা, খুব বেশি লোডশেডিং, যেটা আমরা ডিডন্ট এক্সপেক্ট, আমরা যেটা প্রত্যাশা করি না, যেটা প্রত্যাশার বাইরে, এটা একটা অতিরিক্ত। এই প্রচন্ড গরমে যদি এইরকম আমরা কষ্ট পাই, তাহলে আমরা লাইফ আমরা কঠিন হয়ে গেছে, আমরা বসবাস করা, আমরা যে ডেইলি লাইফ যেটা আমরা কঠিন হয়ে গেছে এই বৈদ্যুতিক সমস্যার কারণে। আপনারা দয়া করে যদি যে আমরা একটা পৌরসভার মতো একটা ভালা জায়গা থাকি, this is obviously social life is become a hard, so we are daily life become a hard reason of the electricity. May I pay attention for the authority and management. যারা এই দায়িত্বে আছেন, দয়া করে আমরা টমটম মিশুক যারা গাড়ি চালায়, যারা ড্রাইভার ভাই যারা আছেন গাড়ি চালায়, তারারও শহর, তারার ব্যাটারি চার্জ যায় কি, তারাও সারাদিন রান টাইম কম থাকে। ছোট বাচ্চা যারা, তারাও হয়ে যায়, এরপরে মুরব্বী যারা, এরাও খুব কষ্ট করে বৈদ্যুতিক সমস্যার কারণে। যে আমি পে অ্যাটেনশন করাম, যারা দায়িত্বে আছেন, আপনারা দয়া করে আমরা আগে যেলাখান আছিল, দয়া করে আপনারা আমরা একটা বালা সার্ভিস আশা করা, প্রত্যাশা করি আপনার কাছে।
ঘন্টা দিলে 3 ঘন্টা নিয়ে রাখিলে কারেন্ট। বাচ্চা কাচ্চা একবারে বেশি অস্থিরতা করে গরমে জ্বালায়। কালকে তো মনে হয় তিনবার নিছে, আমরা ভাই শিখবো, বেশি বেশি লোডশেডিং হয় কারেন্টের।
আমরা এখানে কারেন্ট নাই বা রাইতে দিনে কারেন্টে খুব সাতায়, বুঝছেন? আমরা খুব একটা অসুবিধা করলাম, কারেন্টের বিলটা ইয়া পুরা পুরা লইয়া রাখি। আমরা বড় গরম খাইলাম, অসুবিধা আমরা দিন বাজার আমরা খার গেছে গিয়া খানতাম।
আসলে আমরা ভুক্তভোগী, আমরা খুবই কষ্টজনক আছি। সারাদিন পরিশ্রম কইরা বাসাত গিয়া রাতে বাচ্চা লইয়া ঘুমাইতে পারি না, খুবই কষ্টজনক রাতে বসবাস করি। খুবই গরমের কারণে রাইত হইলে তিনবার চারবার পুষ্করিণীতে গোসল করা লাগে, টিউবওয়েলে পানি আইনা যাতাইতে যাতাইতে, কারেন্ট না থাকলে তো কারেন্ট পানি আইব কিলা মোটরে। আমরা খুবই কষ্ট করলাম। তাই এই জগন্নাথপুর থানার যারা উদ্যোগ কর্মকর্তা যারা আছেন সবাইকে অনুরোধ জানালাম যে আমাদের বিদ্যুৎ লইয়া রিকোয়েস্ট জানাই যে আমরা বিদ্যুতের জন্য খুবই আবেদন করলাম যে আমরা একটু শান্তি তারা রাত্রে ঘুমাইবার জন্য ওনারা সহায়তার জন্য ওনার কাছে অনুরোধ করলাম ব্যবস্থা নৌকা যে পরবর্তীতে আমরা যেন বিদ্যুতের জন্য কোনো অশান্তিতে ভোগ করি না। বাচ্চা কাচ্চা পড়ালেখা, এমনকি বাচ্চা কাচ্চা অসুস্থ সব সময়েরও।
কারেন্ট দিয়ে আমরা সাতায় গরমের লাগি ঘুমাইতে পারেন বাচ্চা সহ। দয়া করে যেই জানুন এই কারেন্টটা সঠিকভাবে চালু করে রাখার জন্য। আয় যায় আয় যায় যাও বলতে কম থাকে আর ফাঁকাতে বিল নেই।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন বিদ্যুতের প্রতি দৃষ্টি আকর্ষণ করা প্রয়োজন। আমাদের ছেলে মেয়েরা পড়াশোনা করতে পারে না, এমনকি রাত্রে ঘুমানো অসম্ভব, কারণ আজকে সকালে বিদ্যুৎ ছিল না।
কারেন্টের সমস্যা করে কালকে রাত কারেন্টের কারণে আমরা ঘুমাইতে পারি না, 4টার সময় এসে কারেন্ট। এইলা যদি কারেন্টের সমস্যা করে তে আমরা জনগণ চলতাম কিলা? লেখাপড়া করার তো চান্স পান না যে করতো যে কিলা কারেন্ট তারা লেখাপড়া করতো কিলা, রাইতে যদি লেখাপড়া করতে পারেন না, তারা লোডশেডিং দেয়, লোডশেডিং দিতে হইলে অত সময় লাগে, ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা লোডশেডিং দিলে তো আমরা অনুষে।
কালকে একটা দিন গেছে, কারেন্টের লাগি ঘুমাইতাম পারছি না। 500 টাকা বললে 300 টাকা নেই গিয়ে খাটাইয়া 200 টাকা থাকে। এইভাবে জনগণ চলবো কিভাবে? বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমাইতাম পারি না, ঘন্টার ঘন্টা নেই গিয়ে। কালকে রাত চারবার পাঁচবার কারেন্ট নিছে, 10 মিনিট দেয়, 2 ঘন্টা নিয়ে থই দেয়। এভাবে কিভাবে চলবে? আমরা ওখানেও চাইরা জগন্নাথপুরের যারা কর্তৃপক্ষ আছেন এরা কাছে চাইরা কারেন্টটা সঠিক মতো চালু রাখা, বাচ্চা কাচ্চা অসুস্থ হইতো না, লেখাপড়া ঠিক মতো হইতো, সব দিকে সটা সমাধান হইতো। আপনার কাছে অতটুকু আমার আবেদন। আর যদি না পারেন আপনারা মিটার খুললে আইনেন গিয়া, আমরা অতটুকুই চাওয়া, মিটার খুললে আইনেন গিয়া।
আজকে মনে করো 5 থেকে 6 দিন ধরে ভাই 1 ঘন্টা পর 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 নিয়ে নিয়ে ওটা অবস্থা করে। এর মাঝে আর রাতে ছোট ছোট বাচ্চা এটা ঘুমাইতে পারে না, কোনটা না, এটা বিরাট ধরনের প্রবলেম। এই এলাকার তো কোনো মানুষ নাই, ওটা তো সরকার নাই ক্ষমতা, মানে সে কার কথা কইতো, সে মাততেও পারে না, সে কোনটা কইতেও পারে না।
কেউ মাততে পারে না,
3 রাত ধরে উজা করি ভাই, ঘুম নাই, এটা বিরাট প্রবলেম। কারেন্ট।
রাত্রে ঘুমাইতে পারে না, সারা দিন না নামাজের টাইমেও পাই না, কোনো টাইমেও পাই না। খুব সাতায় বেশি, আর এই গরমে মানুষ ঘুমাইতে পারে না, খুব কষ্ট। বাচ্চা কাচ্চার লাগে তো আরো বেশি সমস্যা হয়েছে।
আজকে আমরা সাথে পড়ালেখা করতাম পারলাম না, গরমে কাজে না, আমরা পড়তে পারলাম না, আমরা অসুবিধা।